আসসালামু আলাইকুম, এফএইচ পলিটিক্স টিভিতে আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশের রাজনীতিতে এখন সবচেয়ে আলোচিত নাম তারেক রহমান। গতানুগতিক রাজনীতির বাইরে গিয়ে তিনি নিয়ে আসছেন একের পর এক নতুন চমক। কিন্তু কি সেই চমক? কেন সাধারণ মানুষ এবং রাজনৈতিক বিশ্লেষকরা তার আগামীর পদক্ষেপের দিকে তাকিয়ে আছেন? তারেক রহমান একের পর এক যে নতুন চমকগুলো নিয়ে আসছে, অবশ্যই সেই চমকগুলো আপনাদের কাছে উপস্থাপন করা হবে। তারেক রহমান বাংলাদেশে আসার আগে BNP র ভিতর হানাহানি, মারামারি, যে কোন দল, বিশেষ করে মনোনয়ন নিয়ে এবং দলের পথ নিয়ে BNP র ভিতরে অনেক সংকট দেখা দিয়েছিল এবং তাদের ভিতরেও একটা মারামারি হানাহানি তৈরি হয়েছে। বিভিন্ন জায়গায় আমরা দেখছি টায়ার পুড়িয়ে তারা আন্দোলন করেছে এই মনোনয়নের জন্য। তারেক রহমান বাংলাদেশে আসার পরেই এক মুহূর্তেই পাল্টে যাচ্ছে সকল হিসাব নিকাশ। বিমানবন্দর থেকে শুরু করে তিনশো ফিট বিভিন্ন জায়গায় লক্ষ লক্ষ মানুষের ঢল, তার জনপ্রিয়তা সবার শীর্ষে। তিনি সেখানে একটা বক্তব্য দিয়েছিলেন, I have a plan, মানে তার যে বাস্তবায়ন, তার যে পরিকল্পনা, সেটা আগামীতে বাস্তবায়ন করতে চায়। এবং তিনি যে বাংলাদেশের একজন পরিচিত মুখ এবং বাংলাদেশে BNP র যে চেয়ারম্যান, তার যে আশা আকাঙ্ক্ষা, তিনি কিভাবে আগামী দেশ সুন্দরভাবে উপস্থাপন করবেন, কিভাবে আগামীতে দেশকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাবেন, তার সেই পরিকল্পনা একের পর এক মানুষের সামনে চলে আসছে। এখন BNP র ভিতরে যে বিদ্রোহী প্রার্থী অসংখ্য রয়েছে, সেই বিদ্রোহী প্রার্থীরাও কিন্তু তারেক রহমানের ডাকে সাড়া দিয়ে সেই বিদ্রোহী প্রার্থীরা একের পর এক তারা দূরে সরে যাচ্ছে এবং বসে যাচ্ছে। বিদ্রোহী প্রার্থীরা বলছেন যে তারেক রহমান সম্মান করে যাকে দিয়েছেন তার পক্ষে তারা কাজ করবে। দেখেন, এক মুহূর্তে কিন্তু বারবার পাল্টে যাচ্ছে এবং তারেক রহমান বাংলাদেশে আসার পরে BNP র সাংগঠনিক শক্তি আরো বৃদ্ধি পেয়েছে। আপনি দেখেন বিভিন্ন রাষ্ট্রদূতরা, বিভিন্ন দেশের রাষ্ট্রদূত যারা, তারা কিন্তু তারেক রহমানের সাথে বৈঠক করছে। ব্যবসা বাণিজ্য যারা আছে তারা এবং সাংবাদিকবৃন্দ সবাই তারেক রহমানের সাথে বৈঠক করছেন এবং তারেক রহমানের যে প্ল্যান, তারেক রহমান একটা কথাই তিনি যে বলেছেন, I have a plan, তার যে প্ল্যানগুলো বাস্তবায়ন করবে এবং তিনি বাস্তবায়ন করতে চাচ্ছে। তিনি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে যেই একত্রিশ দফা বাস্তবায়নের প্রতিশ্রুতি দিয়েছিল, যেই তাদের যারা নেতাকর্মী আছে তারা যে মানুষের দ্বারে দ্বারে সেই একত্রিশ দফা দাবি তুলেছিল এবং একত্রিশ দফা নিয়ে মানুষের সামনে গিয়েছিল, তিনি একটা কথাই বলেছিলেন, সেই একত্রিশ দফার আলোকে তারা দেশের পরিচালনা করবেন এবং সেই একত্রিশ দফা তিনি বাস্তবায়ন করবেন। তিনি অনেক পরিকল্পনা করেছেন।
দেশের বাইরে থেকে, দেশের বাইরে থেকেই কিন্তু তিনি এই পরিকল্পনাগুলো করেছেন। এবং বাংলাদেশে আসার আগে তিনি একটা কথাই বলেছেন, তিনি সবসময় বাংলাদেশ মানুষের কথাই চিন্তা করেছেন এবং বাংলাদেশকে নিয়ে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেটাই কিন্তু তিনি চিন্তায় বিভোর ছিলেন। এখন বাংলাদেশে আসার পরে আমরা যে তার ভিতরে একটা অন্য রকমের তারেক রহমান দেখছি। মানুষ রাস্তাঘাটে বলছে, বিভিন্ন গ্রামগঞ্জের মানুষ বলছে যে আমরা তো এমনই নেতা চেয়েছিলাম, এমনই তো একজন নেতা চেয়েছিলাম বাংলাদেশে প্রতিষ্ঠা, যে নেতা নিজের স্বার্থের কথা ভাবে, যে নেতা সবসময় ভাবে দেশের মানুষের কথা, দেশের মানুষের জন্য কি করা যায়। আমরা দেখেছি যে BNP র সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনি সবসময় দেশের মানুষের কথা ভাবতেন এবং দেশের জন্য কিভাবে কাজ করা যায়, দেশের কিভাবে আগামীতে উন্নয়ন করা যায়, সে বেগম খালেদা জিয়া কিন্তু সবসময় এই কথাগুলো ভাবতেন এবং তারই ছেলে তারেক রহমান এখন কিন্তু সেই কথাগুলো ভাবছে। এবং তারেক রহমান তার একটা চিন্তা ভাবনায় এই দেশকে সবাই আমরা মিলেমিশে এবং তরুণদেরকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আগামী দেশ পরিচালনা করবে এবং এই দেশের জন্য কি কি করলে, কোন কোন সেক্টরে কি কি করলে দুর্নীতি হবে না এবং দেশের উন্নয়ন হবে, তিনি এগুলাই ভাবছেন এবং তিনি একের পর এক চমক নিয়ে আসছেন। BNP র নেতাকর্মীদের ভিতরেই যে দূরত্বগুলো ছিল, BNP র নেতাদের ভিতরে যে বিদ্রোহী প্রার্থীর সংখ্যাটা ছিল, সেই বিদ্রোহী প্রার্থীর সংখ্যা কিন্তু এখন আর নাই, এখন অনেকটি কমিয়ে আসছে। তারেক রহমান আসার পরেই তিনি তাদের নেতাকর্মীদেরকে ডাকছে, ডাকার পর যেই একের পর এক তাদেরকে বোঝানো হচ্ছে এবং আগামী নির্বাচনে পরিচালনা করবার জন্য যে নির্বাচন কত কিভাবে পরিচালনা করবে তার জন্য কিন্তু তিনি একটা কমিটি গঠন করেছেন। এই বাংলাদেশের নির্বাচন কোন জায়গায় কি হচ্ছে এবং BNP প্রার্থীরা কিভাবে কি করছে, তাদের কোনো সমস্যা আছে কিনা এবং তারা কিভাবে সহযোগিতা করবে, সেই সব বিষয় নিয়েই কিন্তু সেখানে আলোচনা হবে এবং আপনি কল দিতে পারবেন, এমন একটা সিস্টেম তিনি চালু করেছেন। সরাসরি যে কোনো মানুষ কথা বলতে পারবে। এর জন্য এই যে তারেক রহমানের যে চমক আমরা দেখতে পারছি, আর বিদ্রোহী প্রার্থীরা যেখানে হানাহানি মারামারি করেছিল, বিভিন্ন সমস্যা হয়েছিল, সেই বিদ্রোহী প্রার্থীরাও একের পর এক সরে যাচ্ছে। তখন কিন্তু BNP র বিজয় হয়ে আসার আরো সম্ভাবনা থাকছে, আরো কিন্তু তারা সহজ হচ্ছে তাদের বিজয় হয়ে আসার জন্য। আমরা এই যে সবকিছু দেখছি যে একের পর এক তারেক রহমানের যে চমক, তারেক রহমান একটা কথাই বলেছেন যে আমি আসলেই বাস্তবায়ন করতে ভালোবাসি এবং বাস্তবায়নের আগে অবশ্যই তো পরিকল্পনা লাগে এবং জনগণের সামনে সেই উপস্থাপনগুলো করেছে যে আমরা এই এই বিষয়গুলো পরিকল্পনা করেছি এবং এটা আমরা ক্ষমতায় গেলে এটা বাস্তবায়ন করব। এটা হচ্ছে তারেক রহমানের কথা। তারেক রহমান যেই নেতা আজকে বাংলাদেশে সবারই একটা প্রিয় নেতা। অনেকে ভাবছেন যে তারেক রহমান তারেক রহমানের নামে অনেক অনেক ধরনের কটূক্তি মন্তব্য করেছেন। আসলে তারেক রহমান আসার পরে সেগুলা কি আছে? তারেক রহমান আসার পরে সাধারণ মানুষ কি ভাবছে যে আসলে তো আমরা এমনই একটা নেতা চেয়েছিলাম। তারেক রহমান যতদিন ধরে আসছে, আজকে একটা অন্য কোনো দলের কোনো নেতার প্রতি কোনো তীব্র কোনো মন্তব্য মন্তব্য করে নাই এবং অন্য দলকে তিনি কোনো প্রতিহিংসামূলক আচরণ করে নাই, অন্য দলের নেতাকর্মীদেরকে নিয়ে তিনি কোনো কটূক্তি করে নাই। তার বক্তব্য ছিল সমঝোতা, তার বক্তব্য ছিল ভালোবাসা, তার কথাই ছিল মিষ্টি এবং তার হাসি ছিল খুব উজ্জ্বল। তিনি একটা কথাই বলেছেন যে আমরা বাংলাদেশের যারা আমরা রাজনৈতিক দল আছি সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আগামী দেশ পরিচালনা করব। এটাই কিন্তু তার একটা আশা আকাঙ্ক্ষা ছিল এবং তিনি চাচ্ছে যে আগামীতে যদি BNP ক্ষমতায় যা তাহলে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে কিন্তু এই দেশ পরিচালনা করবে। বিশেষ করে জামাত ইসলামের আওয়ামী লীগের মতো তারা কিন্তু আচরণ করছে। আওয়ামী লীগ সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা একটা বিষয় দেখছি যে BNP র বিরুদ্ধে নানা ধরনের মন্তব্য করেছে। এখন থেকে সেই যে দায়িত্বটা জামাত ইসলাম নিয়ে নিছে। জামাত ইসলাম নেতারা বিভিন্ন জায়গায় BNP র নামে অনেক আলোচনা করছে, কথাবার্তা বলছে, অথচ BNP র যে নেতা তারেক রহমান তিনি কিন্তু আসার পরে জামাত ইসলামকে নিয়ে একটি কথাও বলে নাই। তার যে আদর্শ, তার যে গুণাবলী, তিনি একটা কথাই বিপুল যে আমরা এই দেশটি কিভাবে সুন্দর পরিকল্পনা করা যায়, এই দেশকে নিয়ে কিভাবে নতুনভাবে রূপান্তরণ করা যায়, তার আশা আকাঙ্ক্ষা একটাই। তার সবচেয়ে একটা আলোচিত বিষয় হচ্ছে তিনি যে একত্রিশ দফা দিয়েছেন, সেই একত্রিশ দফার আলোকে আগামীর দেশ পরিচালনা করতে চান। যদি আগামীতে তিনি ক্ষমতায় যান তাহলে তার যে একত্রিশ দফা, সেই একত্রিশ দফা কিন্তু বাস্তবায়ন করবেন। একের পর এক তার যেই সামনে চমক আসছে, তা আমরাও মনে করি যে BNP যদি ক্ষমতায় যা তাহলে কিন্তু চমক আরো বেড়ে যাবে। অনেকেই অনেক ধরনের মন্তব্য করে, আসলেই মন্তব্য করবেই। তারেক রহমানের কথা হচ্ছে যে স্বাধীনভাবে মানুষ চলবে, কথা বলার স্বাধীনতা যাতে থাকে, এমন কথাই কিন্তু বলেছেন তারেক রহমান যে বাংলাদেশে প্রতিটা মানুষ তার স্বাধীনতা যেন পায়। তারেক রহমান নিয়ে একজন তীব্র মন্তব্য করেছিল, তাকে কিন্তু কয়েকদিন পরে পুলিশে ধরে তাকে জেলে ঢোকানো হয়েছিল। কিন্তু তারেক রহমান আসার পরে বলছে যে আমাকে নিয়ে যে মন্তব্য করেছে তাকে ছেড়ে দেন, তারপরেই কিন্তু তাকে জামিন দেওয়া হয়েছে। তিনি বলেছেন যে আমাকে নিয়ে আলোচনা করবে, সমালোচনা করবে, এটা তার স্বাধীনতা, এটা তার ব্যক্তির ব্যাপার। কিন্তু আসলে বাংলাদেশের মানুষও চায় যে আমরা তো এমনই নেতা চেয়েছিলাম যেই নেতাকে নিয়ে আমরা অনেক কিছু বলবো, সেই নেতা কিছু বলবে না, কারণ আমরা আলোচনা করব, সমালোচনা করব, আমাদের সেই বাক স্বাধীনতা থাকবে। আর যদি সেই নেতাকে নিয়ে কিছু বললে আমাদের জেলে যেতে হয়, তাহলে তো আমাদের স্বাধীনতা হরণ হবে। সেই আমরা তো আবারও ওই আওয়ামী লীগ ফেসিবাদীর যে কায়েম করেছিল সেই কায়েম অনুযায়ী আমরা চলে যাব। কিন্তু এখন তো মানুষের সেই বাক স্বাধীনতা থাকবে না। এর জন্য আমরা বলি যে তারেক রহমান যেই একের পর এক যেই তথ্যগুলো দিচ্ছে, একের পর এক যেই চমকগুলো দিচ্ছে, সেটা আসলে সারা বাংলাদেশের মানুষের মধ্যে একটা গ্রহণযোগ্যতা ফেলেছে এবং সারা বাংলাদেশের মানুষের একটা ভালোবাসায় দৃষ্টি কেড়ে নিয়েছে। তারেক রহমান যেদিকে যায় সেদিকে আমরা দেখি যে বাড়ি থেকে, বিভিন্ন বাসা থেকে, বিভিন্ন রাস্তাঘাট থেকে তাকে সেলফি তোলার জন্য, দেখার জন্য মানুষ পাগল হয়ে যায়। এই যে মানুষের প্রতি একটা মানুষের ভালোবাসা, তার যে একের পর এক যে চমক, তিনি যেভাবে দেশের একটা পরিচালনা, তিনি যেভাবে দেশের পরিচালনা করার জন্য একের পর এক আলোচনা সমালোচনা করে গেছেন এবং তার প্রতি মানুষ এখন আস্থা রাখছে এবং মানুষও, সারা বাংলাদেশের মানুষও ভাবছে যে আগামীতে এই মুহূর্তে যে ক্ষমতায় যাওয়ার মতো তারেক রহমান ছাড়া বিকল্প কেউ নেই। কারণ এই দেশটাকে সুন্দর সমৃদ্ধিভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শুধু তারেক রহমানই যথেষ্ট। সবাই ভালো থাকবেন, কমেন্ট করে অবশ্যই বলে যাবেন।